আজ দেশীয় বাজারে অবাক করা দাম কমলো সোনার। বিগত বেশ কয়েকদিন যাবৎ যে হারে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে সাধারণ মানুষের মধ্যে চিন্তার ছাপ দেখা গিয়েছিল। তবে আজকে তাদের জন্য খুশির খবর নিয়ে আসলো Sona. কমলো প্রচুর পরিমাণে এই সোনালী ধাতুর দাম। আন্তর্জাতিক বাজারের দামের ওপর ভিত্তি করেই দেশীয় বাজারেও এক ধাপে লাফিয়ে কমলো সোনার দাম। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে ৮৩ টাকা এবং ১ কেজি রূপোর দাম রয়েছে ৮৩,৫০০ টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব ২২ ক্যারেট হলমার্ক এবং ২৪ ক্যারেট পাকা সোনার ১ গ্রাম ও ১০ গ্রামের বর্তমান বাজার দর। তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করেই এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের দিনে ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৫৫৫ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫২,৪৪০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৫,৫৫০ টাকা। ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ৬,৫৫,৫০০ টাকা। এবার দেখে নেব ২৪ ক্যারেট সোনার দাম। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৫১ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,২০৮ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৫১০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৫,১০০ টাকা।